ওরে বান্দা, শুধু তাই না তাই না, তোর মাথাটাকে আমি উঁচু করে দিয়েছি। তোর মাথাটা তুই যখন ঘুমাইতে যাবি তখনও তোর মাথাটা জমিনের মধ্যে লাগে না, তুই বালিশ ছাড়া ঘুমাইতে পারস না। বান্দারে, তোর আমি সম্মানিত করেছি। এত কিছু নিয়ামত দেওয়ার পরে বান্দা, তুমি কিভাবে আল্লাহ তাআলার নাফরমানি করো? আল্লাহ আশ্চর্য হয়ে আল্লাহ ডেকে ডেকে বলতেছে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, মা গররাকা বিরাব্বিকাল কারীম। ওই কারীম রব সম্পর্ক থেকে কোন জিনিস ধোকায় ফেলে রেখেছে রে বান্দা? কোন জিনিস তোরে কে আর ওই কারিম রবের চাইতে বেশি দিয়েছে? তুই ওই কারিম রবকে তুই অসন্তুষ্ট করস। মানুষ আল্লাহ তাআলার খুব দামি সৃষ্টি। আল্লাহ তাআলা মানুষকে নিজ হাত দিয়ে বানিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, খলাকতু বিয়াদাই, আমি মানুষকে আমার নিজ হাত দিয়ে বানাইছি। কিন্তু আল্লাহ তাআলা মানুষকে ভালো করার এবং মন্দ করার দুইটারই স্বাধীনতা দিয়ে দিয়েছে। মানুষ চাইলে ভালো করতে পারে, মন্দও করতে পারে, তার মধ্যে দুইটারই ক্ষমতা আছে। তবে সর্বপ্রথম মানুষের ভিতরে কোন জিনিসটা ছিল? ভালো আগে ছিল না মন্দ আগে ছিল? কোনটা আগে ছিল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানা যায়, সর্বপ্রথম মানুষের ভিতরে ভালোই ছিল, খারাপের কোনো মিশ্রণ ছিল না, কোনো খারাপ কিছুই ছিল না, তার ভিতরে শুধু ভালা আর ভালা ছিল। কোন হাদিস? আল্লাহ নবী বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ ফাবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেক নবজাতক সন্তান স্বভাব ধর্ম ইমানের উপর, স্বভাব ধর্ম ইসলামের উপর জন্মগ্রহণ করে। তারপর তার পিতা, তার তারপর তার পিতা মাতা তাকে ইহুদি বানায়, খ্রিস্টান বানায়, নাচারা বানায়। এর থেকে বোঝা যায় যে মানুষের ভিতরে খারাপের কোনো মিশ্রণ ছিল না, সর্বপ্রথম তার ভিতরে শুধু ভালোই ছিল, কোনো খারাপ ছিল না।
থেকে বোঝা যায় মিশ্রণ ছিল না, কোনো খারাপ।
তার পরিবেশ, সমাজ, তার পিতামাতার কারণে, দেশের মানুষের কারণে মানুষের ভিতরে খারাপটা পরবর্তীতে এসে মিলিত হয়েছে।
তার পরিবেশ, সমাজ, পিতামাতার মানুষের মানুষের মিলিত হয়েছে।
এজন্য কোনো ভয় নাই,
কোনো ভয় নাই, ভয় নাই।
খারাপটা পরে এসে মিলিত হয়েছে, কিন্তু তার ভিতরে ভালোই ছিল, খারাপের কোনো স্পর্শ ছিল না।
স্পর্শ ছিল না।
ওই খারাপের পর্দাটা যখন আবার সরিয়ে দিব, তখন আবার সে ভালোটা কাজ করতে থাকবে, ভালোটা আবার সচল হয়ে যাবে। এজন্য তোমাকে আমাকে বাতিলের হুঙ্কার দেখে ভয় পেয়ে গেলে চলবে না। বুকটাকে উঁচু করে, মাথাটাকে উঁচু করে, বুকটা টান করে সামনে অগ্রসর হতে হবে। মোহতারাম হাজরিন, দুনিয়াতে যখন আমরা আসছিলাম তখন আমি একাই কান্না করেছিলাম আর সবাই হেসেছিল। তো কবি বলেন, এমন জীবন করহে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তো এমন জীবন আমাদেরকে গঠন করতে হবে, ভালো হইতে হবে। ভালো হওয়ার জন্য আমাদের করণীয় হচ্ছে ভালো পরিবেশে যেতে হবে। ভালো পরিবেশে যদি যাই তাহলে আমি আপনি ভালো হতে পারব। এজন্য ভালো পরিবেশে যাইতে হবে। তো মানুষ আল্লাহ তাআলার খুব দামি সৃষ্টি বলতেছিলাম, মানুষকে আল্লাহ তাআলা খুব আদর করে মহাব্বত করে বানাইছেন। আল্লাহ রব্বুল আলামিন যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকগুলোকে, ওই আসমান এবং জমিনকে আল্লাহ তাআলা ছয় দিনে বানাইছে, কিন্তু আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা চল্লিশ দিনে বানাইছে। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত সৃষ্টিগুলোকে কুন ফায়াকুন বলে বানাইছে, আর মানুষকে আল্লাহ তাআলা নিজ হাত দিয়ে বানাইছে। মানুষ আল্লাহ তাআলার বড় দামি সৃষ্টি। আল্লাহ বলেন, বান্দারে, আমি কত কিছু দেখো সৃষ্টি করেছি, আসমান সৃষ্টি করেছি, জমিন সৃষ্টি করেছি। আল্লাহ তাআলার কত দামি দামি সৃষ্টি রয়েছে। আল্লাহ তাআলার প্রত্যেকটা সৃষ্টি অনেক সুন্দর, কিন্তু আল্লাহ তাআলা কোনো সৃষ্টিকে বানাইয়া আল্লাহ ঘোষণা দেয় নাই, আল্লাহ স্বীকৃতি দেয় নাই, আমি আহসান করে বানাইছি, আমি উত্তম করে বানাইছি। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন মানুষকে বানাইয়া আল্লাহ ঘোষণা দিয়েছেন, আল্লাহ স্বীকৃতি দিয়েছেন, ও মানুষ শুনো শুনো, আমি তোমাদেরকে আহসান তথা সবচেয়ে সুন্দর অবয়ব দিয়ে বানাইছি। সুতরাং আমি বলবো, আল্লাহর সৃষ্টি একটা চাঁদ দেখতে অনেক সুন্দর হতে পারে, আল্লাহর সৃষ্টি একটা সূর্য দেখে অনেক সুন্দর হতে পারে, আল্লাহর সৃষ্টি একটা ময়ূর দেখতে অনেক সুন্দর হতে পারে, কিন্তু আমি বলবো মানুষ তার চাইতেও আরো বহুগুণ বেশি সুন্দর। জোরে বলেন ঠিক কিনা? মানুষ তার চাইতে আরো বহুগুণ বেশি সুন্দর। আল্লাহর উপর মানুষের আহসানের শেষ নাই। আল্লাহ বলে, বান্দারে, তোর কোনো অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে অনস্তিত্ব থেকে অস্তিত্ব দান করছি। আমি তোর মায়ের গর্ভের ভিতরে লালন পালন করেছি। বান্দারে, তোর মায়ের গর্ভে তোর কোনো খাবারের ব্যবস্থা ছিল না, তিন অন্ধকারের মধ্যে বান্দারে আমি তোর জন্য খাবারের ব্যবস্থা করেছি। এক তো তোর মায়ের পেটের অন্ধকার, আরেক হলো পেটের ভিতর জরায়ের অন্ধকার, আবার হচ্ছে রাত্রির অন্ধকার। ওই অন্ধকারের ভিতরে আমি আল্লাহ তোর জন্য খাবারের ব্যবস্থা করেছি। আবার তুই যখন মায়ের পেট থেকে বের হয়ে আসলি রে বান্দা, তুই এতই দুর্বল ছিলি বান্দা, তোর মুখে যদি গরম খাবার দেওয়া হইতো তোর মুখটা পুড়ে যাইতো, আর তোর মুখে যদি ঠান্ডা খাবার দেওয়া হইতো তাহলে তোর ঠান্ডা লেগে যাইতো। বান্দারে, তোর জন্য আমি এমন খাবারের ব্যবস্থা করে দিয়েছি যে খাবারটা না ঠান্ডা না গরম। বান্দারে, তুই এতই দুর্বল ছিলি, এতই দুর্বল বান্দারে, তোর হাত ছিল তুই ধরতে পারতি না, বান্দারে তোর চোখ ছিল তুই চোখ দিয়া দেখতে পাইতি না, তোর কান ছিল তুই কান দিয়ে শ্রবণ করতে পারতি না, বান্দারে তোর পা ছিল পা দিয়ে হাঁটতে পারতি না। আমি আল্লাহ তোর মায়ের অন্তরে তোর প্রতি আমি ভালোবাসা সৃষ্টি করে দিয়েছি। বান্দারে, যখনই তোর ক্ষুধা লাগতো তুই কান্নাকাটি করতি, আর তোর মা এসে তোরে খাবার দিত রে বান্দা। বান্দা, তুই কিভাবে আমার নাফরমানি করস? শুধু তাই না, আমি আল্লাহ তোর জন্য আসমান থেকে বৃষ্টি বর্ষণ করি, জমিন থেকে ফসল উদ্গত করি, আবার তোর খেদমত আমি চন্দ্র সূর্যকে লাগাইছি, সমস্ত মাখলুকগুলো তোর খেদমত করতেছে রে বান্দা। তোর সুন্দর বডি, তোর সুন্দর চেহারা, তোর সুন্দর আকৃতি বান্দা আমি দিয়েছি। বান্দারে, তুই যেখানে একজন থাকস আমি সেখানে দ্বিতীয়জন থাকি, তোরা যেখানে তৃতীয় দ্বিতীয় জন থাকস সেখানে আমি তৃতীয় জন থাকি। ও বান্দা, তোর জন্মের পূর্বেও তোর উপর আমার ইহসান আর অনুগ্রহ, তোর মায়ের পেটেও তোর উপর আমার ইহসান আর অনুগ্রহ। তুই যখন মায়ের পেট থেকে দুনিয়াতে আসলি তখনও তোর উপর আমার ইহসান আর অনুগ্রহ। ওরে বান্দা, শুধু তাই না, তোরা আমি সবচেয়ে সম্মানিত করে বানাইছি। কিরে বান্দা, তোরা আমি কিভাবে সম্মানিত করলাম? বান্দারে দেখ, আমার সৃষ্টির দিকে তাকায় দেখ, আমি কোন কোন সৃষ্টিটাকে সেজদার হালতে বানাইছি, আবার কোন কোন সৃষ্টিকে রুকুর হালতে বানাইছি, আবার কোন কোন সৃষ্টিকে আমি বসা অবস্থায় বানাইছি। কিন্তু বান্দারে, তোরে আমি সম্মানিত করেছি, তোরে আমি রুকুর হালতে বানাই নাই, তোরে আমি সেজদার হালতে বানাই নাই, তোরা আমি বসা অবস্থায় বানাই নাই, আমি তোর শিরটাকে উঁচু করে দিয়েছি।
ওরে বান্দা, তোরা আমি এমন সম্মানিত করলাম, তুই লক্ষ্য করে দেখ যত প্রাণীগুলো আছে ওই প্রাণীগুলোর মধ্যে সমস্ত প্রাণীগুলো মুখ লাগায় লাগায় তাদের খাবার খায়, কিন্তু আমি তোর তোরে সম্মানিত করছি, তোর খাবার খাইতে হইলে তোর মুখ লাগাইতে হয় না, তুই হাত দিয়া সুন্দর করে লোকমা বানায় বানায় খাস। ওরে বান্দা, শুধু তাই না তাই না, তোর মাথাটাকে আমি উঁচু করে দিয়েছি, তোর মাথাটা তুই যখন ঘুমাইতে যাবি তখনও তোর মাথাটা জমিনের মধ্যে লাগে না, তুই বালিশ ছাড়া ঘুমাইতে পারস না। বান্দারে, তোর আমি সম্মানিত করেছি। এত কিছু নিয়ামত দেওয়ার পরে বান্দা তুমি কিভাবে আল্লাহ তাআলার নাফরমানি করো? আল্লাহ আশ্চর্য হয়ে আল্লাহ ডেকে ডেকে বলতেছে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, মা গররাকা বিরাব্বিকাল কারীম। ওই কারীম রব সম্পর্ক থেকে কোন জিনিস ধোকায় ফেলে রেখেছে রে বান্দা? কোন জিনিস তোরে কে আর ওই কারিম রবের চাইতে বেশি দিয়েছে? তুই ওই কারিম রবকে তুই অসন্তুষ্ট করস। ওরে বান্দা, তোরে আমি জবান দিছি, তুই জবান দিয়া তোর বন্ধুরে বন্ধু বলে ডাক দাও, মাকে মা বলে ডাক দাও, ভাইকে ভাই বলে ডাক দাও, তাদের কলিজাটা ঠান্ডা হয়ে যায়। কিন্তু আমার দেওয়া জবান দিয়া বান্দারে তুই একবার আমি আল্লাহ রে আল্লাহ বলে ডাক দিলি না। বান্দারে, ও বান্দা, তোর হাড়গুলো পেকে পেকে দুর্বল হয়ে গেছে, দাড়িগুলো সাদা হয়ে গেছে, এক পা তোর কবরের ভিতরে চলে গেছে, তোর সামনে দিয়া বান্দা তোর বাবার লাশ কবরে গেছে, ওই লাশ তোরে সতর্ক করে গেছে। তুমিও কিন্তু একজনের বাবা, তোমারও কিন্তু মৃত্যুবরণ করতে হবে। তোমার সামনে তোমার মায়ের লাশ অতিবাহিত হয়েছে, তোমারে সতর্ক করে গেছে, তোমারও কিন্তু একদিন মৃত্যুবরণ করতে হবে। তারপরে তুমি সতর্ক হও নাই, তারপরে তোমার দাড়িগুলো পেকে গেছে, তার মানে কি জানো নি? তোমার জীবিত থাকা অবস্থায় তোমার একটা অঙ্গ মরা শুরু করে দিয়েছি। বান্দারে, আল্লাহ বলে, আমার দেওয়া দুইটা চক্ষু দিয়া তুই নায়ক নায়িকার দিকে তাকায় থাকোস, আমার দেওয়া দুই পা দেয়া হেঁটে হেঁটে তুই গুনার দিকে যাস। বান্দারে, তোর এই দুইটা চক্ষু কোনো নায়ক নায়িকা দেয় নাই, ওই দুইটা চক্ষু আমি আল্লাহ দিয়েছিলাম। বান্দারে, তুই বৃদ্ধ হয়ে গেছ, তোর এক পা কবরে চলে গেছে, কেমন যেন তুই পাকা ফসল, যে কোনো মুহূর্তে আজরাইল এসে তোমাকে নিয়ে যেতে পারে। তারপরে তুমি সতর্ক হও না, তারপরে তুমি সেই চাষটালের সামনে, টিভির সামনে বেগানা মহিলার ছবি দেখতে থাকো।
আল্লাহ তাআলা আশ্চর্য হয়ে বলতেছে, রে বান্দা, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, তোমার শরীরের হাড়গুলো পেকে পেকে দুর্বল হয়ে গেছে, তোমার দাড়িটা সাদা হয়ে গেছে, এখনো কি সময় হয় নাই, এখনো কি সময় আসে নাই? আমি আল্লাহ তাআলার স্মরণে তোমার দিলটা একটু নম্র হবে, আমি আল্লাহ তাআলার স্মরণে তোমার দিলটা একটু কাঁদবে, এখনো কি সময় হয় নাই? বান্দা, এগুলো তোমার উপর আমার ইহসান আর অনুগ্রহ। ও বান্দা, আমি তোমাদের কেমন একজন নবী দান করেছি, যিনি শ্রেষ্ঠ একজন নবী। ওই নবীর মধ্যে তোমাদের জন্য আদর্শ রেখে দিয়েছি, কিন্তু তোমরা সেই নবীর আদর্শ গ্রহণ করো না, তোমরা কালমা আর সেলিনের পিছনে চলো। আল্লাহ জানেননি আমাদেরকে কেমন একটা নবী দান করেছে। ওই নবীর দিকে যদি আমরা তাকাই তাহলে দেখা যায় একদিকে তাকাইলে তিনি রাখাল বেশে মেষ চড়িয়েছেন, অপরদিকে তাকাইলে তিনি সম্রাট বেশে রাষ্ট্র পরিচালনা করেছেন। একদিকে তিনি সংসার বিবাহ করে সংসার করেছেন, অপরদিকে তিনি ব্যবসা বাণিজ্য করেছেন। একদিকে তিনি পরম শত্রু থেকে হিজরত করে দূরে সরে গেছেন, অপরদিকে তিনি শত্রুকে বাধা দেওয়ার জন্য প্রাণপণে যুদ্ধ করেছেন। একদিকে তাকাইলে দেখা যায় তিনি সঞ্চয় করেছেন, অপরদিকে তাকাইলে দেখা যায় তিনি সব কিছু নিঃস্ব করে দিয়েছেন, সব কিছু ব্যয় করে দিয়েছেন। একদিকে তাকাইলে দেখা যায় তিনি দুনিয়ার খোঁজখবর রাখছেন, অপরদিকে তাকাইলে দেখা যায় তিনি এক আল্লাহ তাআলার সাথে গোপনে লিপ্ত হয়েছেন। আল্লাহ তাআলা আমাদের কেমন একটা নবী দান করছে, বস্তুত্ব বোঝা গেল ওই নবীর মধ্যে রাখাল ভিখারি, ধনী গরিব, স্বামী স্ত্রী, যুবক যুবতী, নারী পুরুষ, স্বধর্মী বিধর্মী, স্বদেশী বিদেশি, গাউস কুতুব, আবদাল, ফকির দরবেশ, সকল মানুষের জন্য তিনি ছিলেন উত্তম আদর্শ। আল্লাহ আমাদের কেমন একটা নবী দান করছেন, ওই নবীকে বলা হয় রসুলুল্লাহ, আল্লাহ তাআলার রসুল। আল্লাহ রসুল বলা হয় নবীকে। আদমকে বলা হয় আদম সফিউল্লাহ, ঈসাকে বলা হয় ঈসা ঈসা রুহুল্লাহ, মুসাকে বলা হয় মুসা কালিমুল্লাহ, ইসমাইলকে বলা হয় ইসমাইল জাবিহুল্লাহ। কিন্তু আল্লাহ আমাদের কেমন একটা নবী দান করছে, যেই নবীকে বলা হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেই নবীর আদর্শ আমরা গ্রহণ করি না। বন্ধুরা আমার, সেই নবীর আদর্শের মধ্যে সবচেয়ে বড় আদর্শ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করা। মোহতারাম হাজরিন, আমরা তো নিজেরা নেককার হই না, কিন্তু কেউ যদি আমাদের মধ্যে নেককার হয় তখন আমরা বাধা হয়ে দাঁড়াই, তার দিকে আমরা আর চোখে তাকাই, তারা নিয়ে আমরা একটু টিটকারা মস্কারা করি।
নেককার হই না, নেককার হয় আমরা বাধা হয়ে দাঁড়াই, আর চোখে তাকায় নমস্কার করি।
এমনকি সে সন্তানের বাবা মারাই তাদের জন্য প্রতিবন্ধক হয়ে দাঁড়ায় আর বলে সে ইসলাম মানক ভালো কথা, কিন্তু ইসলামের মধ্যে তো এত গোড়া নাই, গোড়ামি নাই।
এমনকি গোড়ামি নাই,
আরে সন্তান নামাজ পড়তেছে, পাঞ্জাবি পড়ছে, এত গোড়ামির কি আছে?
গোড়ামির কি আছে?
মনে রাখবা, এই সন্তান যখন বাহিরের মধ্যে যায়, মেয়েদের হাতে ধরে হাঁটে, গানের জন্য ডাম বাজায়, গান বাজনা করে, তখন বাবা মার কিছু হয় না, বাবা মার কিছু যায় আসে না।
মনে রাখবা, সন্তান যখন বাহিরের মধ্যে হাতে হাতে ডাম কিছু
কিন্তু ছেলে যখন নামাজ পড়ে, কোরআন হাদিস নিয়ে চলে, তখন বাবা মা বলে সে গোনা হয়ে গেছে।
গুনাহ হয়ে গেছে।
মোহতারাম হাজিরিন, মনে রাখবেন, আমাদের এই টুপি, আমাদের এই দাড়ি, আমাদের এই পাগড়ি কোনো কিছু ফেলনা নয়। আমরা আমাদের যে নারীদেরকে পর্দা করাই সেই কোনো কিছু ফেলনা নয়, এগুলো হচ্ছে আল্লাহ তাআলার রং। আল্লাহ তাআলা বলেন, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, এগুলো আল্লাহর রং, আল্লাহর রঙের চাইতে উত্তম আর কার রং হইতে পারে?
হতে পারে।
সুতরাং আমি বলবো, সে রঙে রাঙ্গাইতে গিয়ে যদি আমার বন্ধুরা আমাদেরকে এড়িয়ে চলে, আমাদের সমাজের মানুষ আমাকে এড়িয়ে চলে, তাহলে চলক, এটা আমাদের কোনো যায় আসে না।
কোনো যায় আসে না।